নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব 38 সাইজের একটি ব্রাকাট ব্লাউজের কাটিং। সম্পূর্ণটাই কিন্তু আমি সূত্রের সাহায্যে দেখাবো। এই সূত্রের মাধ্যমে আপনারা কিন্তু যে কোনো সাইজের ব্রাকাট ব্লাউজ খুব সহজেই কাটিং করে নিতে পারবেন। এর সাথে থাকবে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ টিপস, যেগুলো আপনাদের ভবিষ্যতে সেলাই কাজে অনেকটা হেল্পফুল হবে। এর জন্য কিন্তু পুরো ভিডিওটি দেখতে হবে, কোথাও স্কিপ করবেন না। কোথাও স্কিপ করলে কিন্তু ইম্পর্টেন্ট জায়গাগুলো মিস হয়ে যাবে। আপনাদের কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। চলুন মূল ভিডিওতে চলে যাই। সবার প্রথম লাইলিনটিকে দু ভাঁজে ভাঁজ দিয়ে নেব। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। ঠিক এভাবে লম্বা করে ভাঁজ দিয়ে নিয়ে প্রথমে নিয়ে নিব লম্বার মাপটা। লম্বার মাপটা নিয়ে নিব 15 ইঞ্চি। ব্লাউজটি আমার 14 ইঞ্চিতে কমপ্লিট হবে, 1 ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। ওপরের দিকটা সমান করে কেটে নিয়েছি। নিচের দিকে ঠিক এইরকম দুপাশে দুটো দাগ দিয়ে একটা লাইন টেনে নিব। প্রথমে কাপড়টিকে কিন্তু সমান করে নিতে হবে। এরপর নিয়ে নিচ্ছি শোল্ডারের মাপটা 6 ইঞ্চি। শোল্ডার যেখানে শেষ হলো সেই জায়গা থেকে নিয়ে নেব আর্মহোলের মাপটা 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে একটা মার্কিং করে নিয়ে সোজা লাইন টেনে নেব শোল্ডার অবধি। ঠিক এভাবে শোল্ডার অবধি লাইন টেনে নেব। এবার নিয়ে নেব ছাতির মাপটা। যেখানে আর্মহোল শেষ হয়েছে সেই জায়গায় নিয়ে নেব ছাতির মাপটা। ছাতি রয়েছে 38, 38-এ 4 ভাগের 1 ভাগ 9.5 ইঞ্চি। 9.5 ইঞ্চিতে একটা মার্কিং করে নেব ঠিক এভাবে। এরপর নিয়ে নিব আর্মহোলের গোলাইয়ের মাপটা। গোলাইটা দেখুন, আর্মহোল আমার যতটুকু রয়েছে দুভাগ করে নিব। দুভাগ করে নিয়ে মিডিল পোর্শনে এভাবে মার্কিং করে নিব। আর এই কোণা থেকে নিয়ে নিব 1 ইঞ্চি। এবার এই তিনটি মাপকে মিলিয়ে দেব ঠিক এইভাবে রাউন্ড শেপে। রাউন্ড শেপে মিলিয়ে দিলাম। এবার নিয়ে নিচ্ছি গলার মাপটা। গলার চড়াইটা নিয়ে নিলাম 2.5 ইঞ্চি। এরপর নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব 9.5 ইঞ্চি। এবার নিচের দিকে নিয়ে নিব 3.5 ইঞ্চি। নিচের দিকটা গলাটা একটু খোলা করব, সেই জন্য 3.5 ইঞ্চি নিয়ে নিলাম। আপনারা যদি নিচের দিকটা খোলা করতে না চান তাহলে কিন্তু নিচের দিকেও 2.5 ইঞ্চি করে নিয়ে এভাবে বক্সটা করে নেবেন। এবার রাউন্ড শেপটা দিয়ে নিব। পেছনটা আমার রাউন্ড গলাই হবে। প্রথমে কিন্তু ব্যাক পার্টটা কাটিং করছি, এরপরে সামনের পার্টটা কাটিং করব। এবার নিয়ে নিচ্ছি কোমরের মাপটা। কোমর রয়েছে 32, 32-এর 4 ভাগের 1 ভাগ 8 ইঞ্চি, 1 ইঞ্চি নিয়ে নিলাম টেকিনের জন্য। এবার দুটো মাপকে এভাবে লাইন টেনে মিলিয়ে নেব। এরপর নিয়ে নেব সাইডে সেলাই মার্জিন 2 ইঞ্চি। সেলাই মার্জিনটা আপনারা কম বেশি করতে পারেন।
এবার নিয়ে নিব টেকিনের মাপটা। সেলাই মার্জিন ছেড়ে দিয়ে মাঝখানে আমার যতটুকু রয়েছে দুভাগ করে নেব। ঠিক এভাবে দুভাগ করে নিয়ে মিডিলে একটা মার্ক করে নেব। মার্ক করে নিয়ে এবার নিয়ে নিচ্ছি মাপটা। মাপটা নিয়ে নিচ্ছি এখানে 4.5 ইঞ্চি। 4.5 ইঞ্চিতে মার্কিং করে নেব। এবার দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে এভাবে লাইন টেনে নেব। পেছন পাটটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। পেছন পাটটা কাটিং করে নিলাম। এবার পেছন পাট বসিয়ে সামনের পাটটা কাটিং করব। ঠিক এভাবে পেছন পাটটা বসিয়ে নিলাম। বসিয়ে নিয়ে এবার সামনের পাটটা কাটিং করব। পেছন পাটটা বসিয়ে সামনের পাটটা যখন কাটিং করব তখন লম্বাইয়ে 1.5 ইঞ্চি কম নেব। নিচের দিকে এভাবে 1.5 ইঞ্চি আমি ভাঁজ করে রাখলাম। পেছন পাটের তুলনায় সামনের পাটটা লম্বাইয়ে 1.5 ইঞ্চি কম থাকবে, আর বাকি যা রয়েছে তা কিন্তু একদম সেম থাকবে। ঠিক এভাবে একদম সমান করে কাটিং করে নিলাম। এবার সামনের পাট সরিয়ে নিয়ে পেছন পাটের গলাটা কাটিং করে নেব। পেছন পাটের গলাটা কিন্তু আগে কাটিং করব না, সামনের পাটটা কেটে নেওয়ার পর তারপর কাটিং করব। পেছন পাট কমপ্লিট হয়ে গেল। পেছন পাট সরিয়ে নিয়ে এবার সামনের পাটের মাপগুলো নিয়ে নিব। প্রথমে নিয়ে নিব গলার মাপটা। পেছন পাটে গলা যেমন নিয়েছি চড়াইটা 2.5 ইঞ্চি, সামনের পাটটাও সেম একই রকম 2.5 ইঞ্চি নিয়ে নিব। এবার দেখুন যেখানে গলার মাপটা শেষ হলো সেই জায়গা থেকে নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব 5 ইঞ্চি। 5 ইঞ্চিতে একটা লাইন টেনে নেব ঠিক এইভাবে। এবার যেখানে 5 ইঞ্চি শেষ হলো সেই জায়গা থেকে এভাবে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে নিয়ে নেব 5.5 ইঞ্চি। 5.5 ইঞ্চিতে মার্কিং করে নেব। এরপর নিচে নিয়ে নিব 6 ইঞ্চি। উপরে যতটুকু থাকবে নিচে হাফ ইঞ্চি কিন্তু বেশি নিতে হবে। 6 ইঞ্চি নিয়ে সোজা একটা লাইন টেনে নেব ঠিক এভাবে। এবার এই কোনা থেকে নিয়ে নিব ঠিক এইভাবে 3.5 ইঞ্চি। 3.5 ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। মার্কিং করে নিয়ে এ পাশ থেকে নিয়ে নিব 2.5 ইঞ্চি। ঠিক যেন এস পার্টের এই মিডিলের অংশটা 2.5 ইঞ্চি থাকে। এবার এই তিনটি কোনাকে মিলিয়ে দিচ্ছি ঠিক এভাবে রাউন্ড শেপে। এবার নিয়ে নেব এস পার্টের লম্বার মাপ। এস পার্টের লম্বার মাপটা একদম মিডিল পোর্শনে ফিতাটা রেখে নিয়ে নিব 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে একটা মার্কিং করে নেব, তারপর একটা লাইন টেনে নেব। ঠিক এভাবে সোজা একটা লাইন টেনে নেব। এবার কাটিং করে নেব। সামনের পার্ট থেকে শুধুমাত্র আমার এস পার্টটা বের হবে আর বাটির উপরের অংশটা বের হবে। বাটির নিচের অংশটা আর এলটা আমাকে আলাদা করে কাপড় কাটিং করে নিতে হবে। এস পার্টটা প্রথমে কিন্তু বেরিয়ে গেল। এস পার্টটাকে এবার ব্লাউজের উপরে সুন্দর করে বসিয়ে নেব। বসিয়ে নিয়ে এবার বাটির উপরের অংশের মাপটা নেব। এই টুকরোটা কিন্তু কাটিং করে বাদ দিয়ে দিব। ঠিক এভাবে টুকরোটা বাদ দিয়ে দিলাম। এখানে একটু হালকা শেপ দিয়ে নেব, কোনা বেরিয়ে রয়েছে। ঠিক এভাবে একটা হালকা শেপ দিয়ে নিলাম।
এবার এসপাটের গোলাইয়ের উপরে হাফ ইঞ্চি উপর করে সুন্দর করে বসিয়ে নেব। এবার নিয়ে নেব কাটরি মাপটা। এখানে কিন্তু সূত্রটা ব্যবহার করব। ছাতি যা রয়েছে ছাতিকে 10 দিয়ে ভাগ করতে হবে। ছাতি রয়েছে আমার 38, 38কে 10 দিয়ে ভাগ করলে আসবে 3.8 ইঞ্চ। এটাকে এবার 2 দিয়ে গুণ করতে হবে, মানে ডবল করতে হবে। ডবল করলে আসবে আমার 7.5 ইঞ্চি। এখানে কিন্তু 7.5 ইঞ্চি নেব। 7.5 ইঞ্চি নিয়ে এখানে একটা মার্কিং করে নেব। তারপর যতটুকু এক্সট্রা রয়েছে সেটা কাটিং করে বাদ দিয়ে দিব। এটা কিন্তু 38 সাইজের ক্ষেত্রে মিডিয়াম, যদি কাটরির সাইজটা থাকে সেই ক্ষেত্রে কিন্তু এই সূত্রটা ব্যবহার করতে হবে। আর যদি কাটরির সাইজ একটু বড় থাকে তাহলে কিন্তু আপনারা আরও হাফ ইঞ্চি বাড়িয়ে নিতে পারবেন। এবার দেখুন যেখানে এসপারটা শুরু হয়েছে সেখানে কিন্তু একটা মার্কিং করে নিলাম। মার্কিং করে নিয়ে এবার এপাশ থেকে নিয়ে নিচ্ছি গলার ডিপটা 2 ইঞ্চি। 2 ইঞ্চি নিয়ে ঠিক এভাবে একটা রাউন্ড শেপ দিয়ে নিব গলার শেপটা। গলাটা দেখুন প্রথমে 5 ইঞ্চি ডিপ নিয়েছি, এরপরে নিলাম কিন্তু 2 ইঞ্চি, টোটাল কিন্তু 7 ইঞ্চি ডিপ হয়ে গেল। সেলাই করার পর কমপ্লিট কিন্তু 6 ইঞ্চিতে আসবে। গলাটা আমার কাটিং করে নিলাম শেপ অনুযায়ী। এবার দেখুন ঠিক এভাবে কাটরিটাকে ডবল ভাঁজ করে নেব। ডবল ভাঁজ করে নিয়ে এখানে একটা 1 ইঞ্চিতে মার্কিং করব। 1 ইঞ্চি একটা মার্কিং করে নিয়ে এভাবে একটা রাউন্ড শেপ দিয়ে নেব। রাউন্ড শেপ দিয়ে রাউন্ড শেপটা ঠিক এভাবে কাটিং করে নেব। নিচের দিকের গোলাইটা কাটিং হয়ে গেল। এবার দেখুন খুলে নেব। খুলে নিয়ে গলার সাইড থেকে হাফ ইঞ্চি এভাবে একটা মার্কিং করে নেব। হাফ ইঞ্চি একটা মার্কিং করে নিয়ে একদম ভি শেপে এখানে একটা শেপ দিয়ে নিব। এবার এটা কাটিং করে নিব। কাটরির উপরের অংশটা কিন্তু আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এই সূত্রের মাধ্যমে আপনারা কিন্তু যে কোনো সাইজের কাটরি খুব সহজেই বের করে নিতে পারবেন। এবার করব নিচের অংশটা। নিচের অংশের জন্য দু ভাঁজে কাপড়টা কেটে নিয়েছি। একদিকে রয়েছে আমার 4.5 ইঞ্চি, আরেকদিকে রয়েছে আমার 7.5 ইঞ্চি। ঠিক একই রকমভাবে দু ভাঁজ করে নেব। দু ভাঁজ করে নিয়ে 1 ইঞ্চি একটা মার্কিং করে নিয়ে একটা রাউন্ড শেপ দিয়ে নেব। রাউন্ড শেপটা দিয়ে রাউন্ড শেপটা কাটিং করে নেব। ঠিক এভাবে রাউন্ড শেপটা কাটিং করে নিলাম। এবার খুলে নেব। খুলে নিয়ে এক সাইড থেকে হাফ ইঞ্চিতে একটা মার্কিং করব। হাফ ইঞ্চি একটা মার্কিং করে নিয়ে ভি শেপে এভাবে লাইনটা টেনে নেব। টেনে এবার কাটিং করে নেব। কাটারের নিচের অংশটা আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার ব্লাউজের উপরে সুন্দর করে বসিয়ে নেব। এবার কাটিং করব এলটা। এলের জন্য কাপড়টা দু ভাঁজে ভাঁজ দিয়ে নিয়ে নিয়েছি। একদিকে লম্বাটা নিয়ে নিব 5 ইঞ্চি, আরেকদিকে নিয়ে নিব 4 ইঞ্চি। ঠিক এভাবে মার্কিং করে নেব। আর চড়াইটা নিয়ে নিব এখান থেকে 12 ইঞ্চি।
12 ইঞ্চিতে একটা মার্কিং করে নিব। এরপর শেভিং স্কেল বসিয়ে একটা শেপ দিয়ে নেব। আপনাদের কাছে শেভিং স্কেল না থাকলে এটা হাতেও করতে পারবেন। ঠিক এভাবে শেভিং স্কেল বসিয়ে দুটো মাপকে একই লাইনে টেনে নিলাম। এবার এলটা কাটিং করে নেব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। এলটা কাটিং হয়ে গেল, বডি পার্টগুলো সম্পূর্ণ কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার কাটিং করব হাতাটা। হাতার জন্য 4 ভাঁজে কাপড়টা নিয়ে নিয়েছি। হাতে দেখুন একটা সূত্র ব্যবহার করব। ছাতি যত কাটিং করব তার সাথে কিন্তু 1 ইঞ্চি প্লাস করে হাতার চড়াইটা নেব। এই সূত্রের সাহায্যে আপনারা যে কোনো সাইজের হাতা কাটিং করতে পারবেন। এবার দেখুন লম্বাটা নিয়ে নিয়েছি 11 ইঞ্চি, 10 ইঞ্চিতে কমপ্লিট হবে। ওপর দিক থেকে 3.5 ইঞ্চিতে একটা মার্কিং করে নিয়ে একটা লাইন টেনে নেব। সোজা একটা লাইন টেনে নিয়ে তারপর দিয়ে দিব হাতার শেপটা। বন্ধ সাইড থেকে এভাবে 2 ইঞ্চি এখানে একটা মার্কিং করে নেব। এই 2 ইঞ্চির পর থেকে কিন্তু ডাউনটা নামতে যাবে। ঠিক এভাবে 3.5 অবধি নেমে যাবে। এবার নিয়ে নিব মুহুরির মাপটা। মুহুরি আপনাদের যা থাকবে সেই অনুযায়ী নিয়ে নেবেন। আমার এখানে 11 ইঞ্চি রয়েছে, 5.5 ইঞ্চি নিয়ে নিলাম, দুভাগ করে 1.5 ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। বাইরের মার্কের সাথে কোনা পর্যন্ত এভাবে মিলিয়ে দেব। তারপর হাতাটা কাটিং করে নিব। টোটাল দুটো হাতা একসঙ্গে কিন্তু 4 ভাঁজে কাটিং করে নিলাম। এবার 1.5 ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে তালপাটের শেপটা এখান থেকে দিয়ে দিচ্ছি। তালপাটের শেপটা দিয়ে তালপাটটা কাটিং করে নিব। লাইনিংয়ের সম্পূর্ণ পার্টগুলো আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার লাইনিং বসিয়ে বসিয়ে মেন ফেব্রিকটা কাটিং করব। প্রথমে হাতাটা কাটিং করে নেব। হাতার কাপড়টা একবারে 4 ভাঁজে কাটিং করে নিচ্ছি। দুটো হাতা একসঙ্গে বের করব। ঠিক এভাবে 4 ভাঁজে পাড়ের দিকটা কাটিং করে নিলাম। এবার বডি পার্টগুলো কাটিং করব। পেছন পার্টটা প্রথমে কাটিং করে নিচ্ছি।
প্রত্যেকটা পার্টকে কিন্তু এভাবে।
এভাবে দু ভাঁজে ভাঁজ দিয়ে কাটিং করব। লাইনিং থেকে কিন্তু মেন ফেব্রিকটা একটু এক্সট্রা রেখেছি। লাইনিং জয়েন করার পরে তারপর কিন্তু এক্সট্রা ফেব্রিকটা কাটিং করে নেব। এভাবে কাটিং করলে কিন্তু খুব সুন্দর একটা ব্লাউজের ফিনিশিং আসে। আশা করছি ভিডিওটি আপনাদের সকলেই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সাথে।